গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এক্ষুনি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু আমি শুয়েছিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এখন শরীরটা এতটা সকালবেলা এতটা উইকনেস লাগে, মানে মনেই হয় না আমি কিছু করব বলে, বা মানে কোনো এনার্জি শরীরের মধ্যে থাকে না। তো আমি ভাবলাম যে যখন আমি ভিডিও ছাড়ছি তখন আমি এটাও শেয়ার করি তোমাদের সাথে। তো ঘুম থেকে ওঠার পর শরীরটা মনে হয় যে কীভাবে সারাটা দিন পেরোবে, এটা নিয়ে আমার সকালবেলাটা পুরোটা কেটে যায়। তারপর আমার খাওয়া দাওয়া তো একদম একদম খেতে পাচ্ছি না, একদম খেতে পাচ্ছি না। খাওয়ার কোনো রুচি ইচ্ছে কোনোটাই নেই, ওষুধও কোনো কাজ করছে না। আর বমি ডেলি হচ্ছে সেটাও নয়, বমি ডেলি হচ্ছে না, কিন্তু বমি যখন হচ্ছে তখন একদিন সারাটা দিন আমার ড্যামেজ। মানে আজকে সকাল থেকে বমি শুরু হলো মানে সারা দিন বমি, আর হবে না মানে একদম হবে না, এরকম আমার হচ্ছে। এক সপ্তাহে একবার হচ্ছে, দু সপ্তাহ পর একবার হচ্ছে, এভাবে বমি হচ্ছে। তো শরীর নিয়ে খুব পরেশান আছি। আর আমি একা নয়, মানে যারা মা হতে চলেছো বা যারা মা হবে বা যারা মা হয়ে গেছো তারা সবাই এই জিনিসটা ফেস করবে বা করেছো। তো চলো, একটু কিছু পেতে গেলে তো কষ্ট করতে হবে, আর সেই কষ্টটার জন্য এখন আমি এই জার্নিটা এখন স্ট্রাগলটা হাসি মুখে নিচ্ছি। চলো, এটা স্ট্রাগল কিছুই নয়, এটা সবাই কষ্ট করে। রাত্রেবেলায় খিদে পায় বন্ধুরা, ওই জন্য দেখো রাত্রিবেলাতে আমি বিস্কুটটা এনে রেখেছি, শেষ করে দিয়েছি, পুরো এক ডাব্বা ছিল। মানে এত রাত্রিবেলায় খিদে পায় যে আমি এই বিস্কুটগুলো বার করে করে খাই। মমস ম্যাজিক, কোনো বিস্কুট খেতে পারছি না, এই মমস ম্যাজিক বিস্কুটটা আমার খুব ভালো লাগছে, এই বিস্কুটটা আমি খাই। এটা আমি এনে রাখি আমার জানলার মধ্যে, আর আমি এখানেই শুয়ে থাকি, মা আর আমি, বাবা বাইরে রুমে শুয়ে, আমরা ভেতরে শুই। তো একা আমাকে মা ছাড়ে না, আমি বলি তুমি যাও বাবার কাছে শুয়ো, বলে না আমি তোর কাছে শুবো। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা দেখি এখন কতটা কি তোমার সাথে শেয়ার করতে পারি। তো চলো ব্রাশটা করে নিই, আজকে চাইছি যে অনেকটা ভিডিও তোমার সাথে শেয়ার করবো। তো চলো।
রুম পুরো মা পরিষ্কার করে নিয়েছে, আর কাজের যে আমাদের দিদি আছে সে সকালে কাজ করে নিয়েছে। একদম গ্যাস ট্যাস রান্নাঘর পরিষ্কার, মা ওখানে বাথরুম আছে স্নান করছে, আমি ওইদিকে যাচ্ছি না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমি একটুখানি সোফাতে বসবো, মায়ের স্নান করা হয়ে যাক, তারপর বাথরুমে ফ্রেশ ফ্রেশ নিয়ে আমি ওখানে ব্রাশ করব। তো এখন একটু উঠলাম, উঠে সোফায় বসলাম। এখন বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। আজকে শরীরটা একটুখানি ঠিক আছে বলে ভিডিওটা আমি করছি, নাহলে শরীর ঠিক থাকে না। তো চলো, অনেক দিদিভাই দাদাভাই আমাকে অনেক কমেন্ট করেছো আগের ভিডিওতে, আর আমি জানি আমার ভিডিও রিচ এখন কমে গেছে, কারণ আমি ভিডিও ছাড়িনি 1-2 বছর হয়ে গেল। তো আমি চেয়েছিলাম যে এই খুশির খবরটা আমার গোটা গুনতি কজন থাকুক, কিন্তু তাদেরকে আমি জানাবো যারা আমাকে ভালোবাসে আর আমার জন্য গডের কাছে প্রে করেছে। তো এই জন্য আমি এটা শেয়ার করেছিলাম নিউজটা। তো পুরো ডিটেলস নিউজটা পরে শেয়ার করব আমি সব কিছু।
আমার হাজব্যান্ড আসুক, ওর সাথে বসে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো এখন আপাতত যতটুকু শেয়ার করেছি তাতে তোমরা বুঝতে পেরে গেছো আমি কেন মায়ের বাড়িতে আছি। আর চলো কতটা শেয়ার করতে পারি, কী করতে পারি সব দেখাচ্ছি, কিন্তু বেশি কিছু শেয়ার করবো না। এক দিদিভাই আমাকে বলেছে, সত্যি ভালোর জন্যই বলেছে, এখন বেশি কিছু শেয়ার করলে জানি না কার মানে কে আমার শুভাকাঙ্ক্ষী, কে আমার কি, তো সেটা তো বোঝা যায় না। ওই জন্য আমি এই নিউজটা শেয়ার করতে ভয় পাচ্ছিলাম, কিন্তু আমি দেখলাম যে আমি একটুখানি শেয়ার করি, আমি কোনো ভিউজের জন্য করিনি, কারণ আমার মনে হলো যে আমার যারা দিদিভাই দাদাভাই সবাইকে, সবার তো ফোন নাম্বার নেই, যারা আমাকে ভালোবাসে তাদের জন্য শেয়ার করেছি। তো একটু একটু করে আমার 10টা আসুক 20টা আসুক, একটু একটু করে আমি শেয়ার করবো, ঠিক আছে? আমার দৈনন্দিন আমি কীভাবে কী কাটাচ্ছি না কাটাচ্ছি সেটা। চলো বন্ধুরা, এখন মায়ের স্নানটা হয়ে যায়, বাথরুমে করছে, তারপর আমি যাচ্ছি ব্রাশ করব, কী খাচ্ছি না খাচ্ছি, আমার ডেলি রুটিনটা, মানে আমি কী খাই সকাল থেকে উঠে, তো সবটা তোমার শেয়ার করবো, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা, ঝিলিক এখন ওর বাবার বাড়িতে আছে, কারণ তোমরা বুঝেই গেছো। আর দেখো সকালে উঠে নিয়ে পেস্ট নিচ্ছে, পেস্ট নিয়ে ও পুরো ব্রাশ ট্রাশ করে নেবে। তারপরে ও আবার নিজের মুখ থেকে তোমাদেরকে পুরো ও সারাদিনে কী কী হয়েছে না হয়েছে সেগুলো সব তোমাদের সঙ্গে ডিসকাস করবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো থেকো।
মোটামুটি 4 মাস আমি মুখে কিছু লাগাইনি, 4 মাস পর সাবান লাগিয়েছি, মানে মুখে কিছু লাগাতেই পারছিলাম না, এত গন্ধ হচ্ছিলো। আর ফেস ওয়াশ লাগাতে পারছি না, সাবান লাগাতে পারছি না, মানে গন্ধ নিতে পারছি না যেটা আমি লাগাই। চলো মুখটা ভালো করে ধুয়ে নিই। চলো ধোয়া হয়ে গেল মুখ, পুরো ফ্রেশ লাগছে এবার। আজ ফ্রেশ তো কাল খারাপ। তোমাদের ডেলি রুটিন শেয়ার করবো, দেখবে আমার শরীরের কন্ডিশন। আমার শ্বশুরবাড়ির মতো গাছপালা নেই, এখানে শুধু ঘর আর ঘর, আমাদের কোনো বাগান নেই। আগে ছিল, এখন সব ঘর হয়ে গেছে। তো চলো ফ্রেশ হয়ে নিয়েছি, এবার চলো চা খাবো। এই দেখো মা দুধ গরম করছে, এক্ষুনি বৌদি দুধ দিয়ে দিল, দিয়ে গেল। মা তো আমার শুনতে পায় না। তো আমাদের রান্নাঘরের টাইলসগুলো কেমন হচ্ছে অবশ্যই বলবে তোমরা। মা বুঝতে পারছে না আমি কী করছি, হঠাৎ করে এতদিন পর তো করিনি না, এতদিন পর করছি, তো মা ভাবছে কী করছি আমি। দেখো এই দুধটা শুধু আমার জন্য, কিন্তু আমি এতটা খাবো না, কমিয়ে দেবো। তো চলো দুধটা কাকিমা খুব ভালো দেয়, বদিটা একদম পুরো, তোমরা বুঝতে পারছো আমি জানি না, পুরো এতটা মানে সরের মতো পড়েছে। তো চলো এই দেখো, এই যে বাটি দুধটা সেটা আমি খাবো, আর ওটা রাখা করাবো, এতটা খেতে পারবো না, একবারে খেলে না বমি হয়ে যাবে। তো দেখো এই দুধটা আমার, এর সাথে একটু পাউডার আছে, প্রোটিন পাউডার, ওটা গুলিয়ে নিয়ে আমি খাবো।
প্রচণ্ড গরম, আমি নিয়ে যাচ্ছি, প্রচণ্ড গরম। তো চলো এটা আমি খেয়ে নিই। বন্ধুরা দেখো এই পাউডারটা আমাকে দিয়েছে, আমি কিছুই খেতে পাচ্ছি না তো ওই জন্য আমাকে এইটা দিয়েছে। তো এই পাউডারটা খাওয়ার পর আমার কিছুই হচ্ছে না। তো চলো এই পাউডারটা একটু দুধের মধ্যে গুলিয়ে নিই, ঠিক আছে। আর দুধটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কতটা সর পড়েছে দেখো, ফেনা ফেনা ফেনা, এটা কতটা গাঢ় দুধটা দেখো। আর এই পাউডারটা চামচ দিয়ে নিই, তো এটা যেহেতু শেষ হয়ে গেছে এটা আজকে আনতে দেবো। এই পাউডারটা 2 চামচ বলেছে, তো এখন ওই একটু পরিমাণেই আছে। তো এটা এখন গুলিয়ে খাই, এক টাইম দুধটা খাই, এক টাইম খাই। আগে রাত্রে খেতাম, এখন রাত্রেও একটু খাই আর দিনের বেলা এই একটু করে খাচ্ছি, মানে দুদিন হলেও নিচ্ছি। এটা গুলিয়ে বিস্কুট আজকে অনেক খেয়েছি ওই জন্য বেশি নিলাম না, 3টে নিয়েছি। তো এই বিস্কুটটা খাবো, তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা বসে গেছি খেতে। আমার মা স্নান করলো, ওই জন্য এখন একটু ড্রেসিং টেবিলের কাছে গিয়ে চুল টুল আঁচড়াবে। মা এখনও বুঝতে পারছে না ব্যাপারটা আমি কী করছি। মাকে বলবো একটু বুঝিয়ে, লিখে লিখে বলতে হয় তো, মা আমার বুঝতে পারে না। তো চলো মা আয়নায় রেডি হচ্ছে দেখো, বাইরে সবজি বিক্রি করতেছে, আওয়াজ পাচ্ছ? মা তাকিয়েছে। করতে করতে অভ্যেস হয়ে যাবে। তো চলো খেয়ে নিই, তারপর আসছি। তখন বললাম যে 8টা বাজতে 5 মিনিট বাকি, দেখো 8:30 8টা 25-এর মধ্যে আমার জলখাবার খাওয়া হয়ে গেছে। তো মা বলছে স্নান টান করে বাথরুম যাও, তো চলো বাথরুম যাচ্ছি, তারপর এসে নিয়ে তোমার সাথে কথা বলছি কি জলখাবার খাচ্ছি না খাচ্ছি দেখাচ্ছি। তো বন্ধুরা আমি তোমায় বললাম বাথরুম যাচ্ছি, কিন্তু তার আগে না একটু বিছানাটা ঝেড়ে নিই। আমি তো এখানে শুই রাত্রেবেলা, তো বিছানাটা যদি না ঝাড়ি তাহলে এটা কেমন লাগে না। তো চলো ঝেড়ে নিই। মা কত করবে, আমার কাছে কিছুই করতে দেয় না, মানে এখানে এসে সেই ঠুটো জগন্নাথ হয়ে গেছি, জগন্নাথ দেব হয়ে গেছি আমি, মানে কোনো কাজই করি না। তো দেখো আমার বেডটা আমি ঝেড়ে নিলাম, কই দিই এই যে, ঠিক আছে। তো চলো বন্ধুরা স্নান করতে যাচ্ছি, সব কিছু হয়ে গেছে। ভিতরে বাথরুমটাতে করলাম না, বাইরের বাথরুমটা যাচ্ছি, বাইরে মানে সামনেই, এই সামনেই আছে, আমাদের একদম বাইরে নেই। আমার শ্বশুরবাড়ির বাথরুমটা যেমন বাইরে, এটা সামনেই। চলো যাই করে নিই। বন্ধুরা সেই অমূল্য রতন এখন এইটা ছাড়া এক বিন্দুও চলে না। তো দেখো বেশি ওষুধ আমাকে দেয়নি, কিন্তু মানে সিরাপ আমি খেতে পাচ্ছি না, এইটা যেন এটা দিয়েছে খাবার পর সকালে, ঠিক আছে। আর এত ডিটেলসলি দেখানো যায় কিনা আমি জানি না। তো 4 রকম ওষুধ আছে আর একটা সিরাপ আছে। সিরাপটা আমি খাই না, কারণ আমি সিরাপ খেতে পারি না। এটা বমি, এটা আমার খেতেই হয়, আমার এত বমি হচ্ছে না কি বলবো বন্ধুরা, এটা বমির ওষুধ।
এগুলো খেয়ে নি, ঠিক আছে? তো চলো তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, বিপদ কখনো বলে আসে না। কেন বলছি এই কথা? এই দেখো, দেখতে পাচ্ছ? চুল আঁচড়াচ্ছিলাম, চোখে চিরুনিটা ঢুকে গেল। একটু যন্ত্রণা করছে, দেখতে পাচ্ছ? চোখের দিকেটা লাল হয়ে আছে, দেখতে পাচ্ছ? এখানে খোঁচাটা লেগেছে এই জায়গাটাতে। ও ভীষণ যন্ত্রণা, না তাকাতে পারছি না কিছু করতে পারছি। এটা নিয়ে ধাপ নিচ্ছি, দিনটাই খারাপ হয়ে গেল। যেদিন একটু এনার্জি নিয়ে বসবো সেই দিনই কিছু না কিছু হবে। চলো।
দেখো মা আলু ভাজা করছে, আমি মুড়ি দিয়ে খাবো। তো বন্ধুরা দেখো মা আলু ভাজা বানাচ্ছে এখানে আমার জন্য, আর এখানে আমাকে মুড়ি দিয়ে গেছে। আমি কিছু খেতে পাচ্ছি না, শুধু টমেটো মুড়ি। টমেটো মুড়িটাই আমার ভালো লাগছে, চানাচুর তো খায় না, অম্বল করে যায়। আর আমাকে ডক্টর গ্যাসের ওষুধ দেয়নি, ওই জন্য প্রবলেম হচ্ছে আমার। তো টমেটো মুড়িটাই আমার খেতে ভালো লাগছে। আলু ভাজা ভালো ভাজা কিছু দিলেও ভালো লাগছে না, তবে আলু ভাজা মা করেছে তখন খেতে হবে। তো দেখো এই যে টমেটো মুড়ি আর কাঁচা লঙ্কা ভালো করে মাখবো, খাবো। তোমরা কে কে মুড়ি খেতে পছন্দ করো বলবে। আমি তো মুড়ি আগাগোড়াই পছন্দ করি, কিন্তু এখন চানাচুর খেতে পারি না, মানে খেতে ইচ্ছাই করে না, খেলেই বমি, ওই জন্য টমেটো দিয়েই মুড়ি খাই। তো চলো বন্ধুরা মুড়িটা খেয়ে নিই। মা আলু ভাজাটা নিয়ে আসুক, তোমাকে দেখাচ্ছি। দেখো আলু ভাজাটা নিয়ে আসছে মা, এই দেখো আলু ভাজাটা, এই দেখো বুঝলে, আর এইটা লঙ্কা দিল আমাকে, এই দেখো আলু ভাজা লঙ্কা মুড়ি, জল দিয়ে দিচ্ছে মা। তো চলো আমি এটা মাখবো না, এটা শুধুই খাবো, কারণ কি আমি মাখলে খেতে পারবো না, শুধু টমেটো মুড়ি আমার এখন ভালো লাগে খেতে। চলো।
দেখো কারণ বাটিতে করে জল খাচ্ছে তো। মা জানেই না। খাও খাও। মা মায়ের বাচ্চা হওয়ার গল্প শোনাচ্ছে আমাকে।
গামলায় জল খাওয়ার কথা ছিল।
মা মায়ের বাচ্চা হওয়ার গল্প আমাকে শুনি।
গামলা হাঁড়ি কড়াই নিয়ে বসেছি আজকে আমরা জল খাবার খেতে।
বাবা আছে দোকানে, আমার খাওয়া হয়ে গেল, ওষুধ খাবো এবারে। মা জল খাচ্ছিল।
আমরা মা মেয়ে গামলা নিয়ে মুড়ি খেয়েছি এক গামলা করে, টমেটো মুড়ি আলু ভাজা।
হুম হুম ঠিক আছে। মাকে বুঝালাম যে মা ভিডিও তুলছি, তখনই মা বুঝতে পারলো।
গামলা জল খাওয়ার
চলো মা রান্নাটা করে নিক। দেখো মা কি বলছে, মার মার ভিডিও বানাচ্ছিস। মা কাটছে বাঁধাকপি সবজি দেখো। আর এই ঘি কালাগুলো দেখো, এগুলো হচ্ছে অরিজিনাল।
ঘি করলা
তোমরা বড় বড় দেখেছো, এই দেখো ছোট ছোট, এগুলো অরিজিনাল ঘি কাল্লা বলছে। এগুলোর থেকে ঘি ঘি স্মেল ওঠে। এটা দামটা বেশি বেশি, 130 টাকা কিলো এটা, বুঝলে?
টমেটো কুচাস না মা,
ঘি কাল্লা, এই ছোটো ছোটো ঘি কাল্লা কে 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 দেখেছো বলবে অবশ্যই। বড় তো আমরা সবাই খেয়েছি, কিন্তু এটা ছোট্ট, এটা ঘিয়ের মতো গন্ধ স্মেল হয়।
ঘি কর।
মা বাঁধাকপি কাটছে। আজকে নিরামিষ মঙ্গলবার, আর ভাত চাপিয়েছে, ডাল হচ্ছে মুগের ডাল। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো আচার দেখতে পাচ্ছ, 5 কেজির একটা বয়াম এনেছে বাবা, 5 কেজি। আর আমি এখন সবজির দোকানে বসে আছি। দেখো 5 কেজির একটা বয়াম মিক্স আচার। আমি এতদিন আচার ফাচার কিছুই খাইনি বুঝেছো, কিন্তু এখন আমার আচারটা এত ভালো লাগছে আমি কি বলবো বন্ধুরা। বাবা আনার পর আমি এতটা 5 কেজি তো শেষ করা সম্ভব নয়, দোকানে বিক্রি করছে আর আমি একটুখানি খাচ্ছি, বেশি খাওয়া যাবে না, অম্বল করে যাবে। এত সুন্দর স্মেলটা উঠেছে না, কি বলবো তোমাদেরকে। এই দেখো, চলো বন্ধুরা একটু খেয়ে নিই আচারটা। দেখো বন্ধুরা আচারটা নিয়ে বসলাম। এই দেখো কি সব সব দেওয়া আছে, আমলকি, আম, গাজর, বিমস, মানে সমস্ত মিক্স আচার। চলো একটু খেয়ে নিই। আমার এই মুহূর্তে আচারটা ভালো লাগছে, তোমাদের কার কার ভালো লাগবে আমি জানি না। কার কার জিভে জল আসছে বলো? কিচ্ছু করতে ভালো লাগে না, চুল আঁচড়াতে ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না, শুধু মনে হয় শুয়ে থাকি। একটু আগে চোখে লেগেছিলো দেখলে, চোখে প্রচণ্ড জল পড়েছিল, তারপর এখন ঠিক আছি। বাবার দোকানে ছিলাম, খুব ভিড় লেগে গেছিলো, একটু আমিও সামনে দিলাম, তারপর এলাম।
তো চলো খেয়ে নিই। দুপুরবেলা কী কী মেনু আছে অবশ্যই তোমার দেখাবো, কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে, ভালো লাগবে। চলো টাটা। বন্ধুরা, মা কিছুটা সয়াবিন ভাজা দিয়েছে হাতে, দেখো একটু শুয়ে শুয়ে সয়াবিন ভাজা খাবো, চলো খেয়ে নিই।
তো দেখো খাওয়া শুরু হয়ে গেছিলো, তারপর মনে পড়লো বাঁধাকপির তরকারি, আজকে নিরামিষ হয়েছে মঙ্গলবার, আচার, পটল ভাজা একটা খেয়ে নিয়েছি, এটা যে ঘি করলা ভাজা বললাম সেটা আছে ছোটো ছোটোগুলো, আর এটা মুগের ডাল আর সয়াবিন ভাজা, আজকে এগুলো মেনু আমাদের। চলো খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো আমি ঘুমোচ্ছিলাম, তো কিছু খাওয়া হয়ে গেছে। মা কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়ে এতগুলো পেয়ারা, কিছু কিছু পেকেও গেছে, পেয়ারা পেকে যায়, বেশি বেশি করে আনলে পেকে যায়। এটা হচ্ছে মুসম্বি আর এটা হচ্ছে বেদানা। এই ফলগুলো দিয়েছে খেতে। আর দেখো কলাটা আমার খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই কলার চোখা, এটা তিনটে খেয়েছি। আর এখানে তোমার ফলগুলো, এগুলো এখন খেতে হবে। আমার সব থেকে বিচ্ছিরি লাগে এই মৌসুম্বি, খেতে ভালো লাগে না, বেদানাটা ভালো লাগে, পেয়ারা খেতে ভালো লাগে, ডাসাটা কিন্তু এটা পেকে গেছে, কিন্তু কেটে দিয়েছি, খেতেই হবে। এটা বিট নুন দেওয়া আছে, এটা বিট নুন দেওয়া আছে। আর এটা তো খুব সুস্বাদু, আমার খুব ভালো লাগে। তো এইগুলো আমি রোজ খাই, টাইম কিছু নেই, কখনো সকালে খাই, কখনো ভাত খাওয়ার পর খাই, কখনো আবার একটু সন্ধে হয়ে যায়, তো সন্ধে ফল খেতে নেই, তারপরেও আমাকে খেতে হয় মায়ের জন্য। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা রাতে ডিনার নিয়ে এলাম, আজ তো মঙ্গলবার, আমি সকাল থেকেই বলছি। তো দেখো আজকে একটা মিক্স ভেজ তরকারি করেছে, যেটা আমার মানে আমি রসুন পেঁয়াজ গন্ধ কিছুই নিতে পারছি না। তো মিক্স ভেজ সবজিটা মানে বরবটি বেগুন এসব দিয়ে একটা সবজি করেছে। রাতে দুটো রুটি খাই, বেশি খেতে পারি না, মাঝরাতে খেতে পাই তখন বিস্কুট খাই। আর দুধ দিয়েছে আর মিষ্টি। এটা হচ্ছে রাতের মেনু। আমি খেতে বসে গেলাম, মারা পরে খাবে, কারণ আমার খিদে পেয়ে গেছে খুব জোর। তো চলো খেয়ে নিই বন্ধুরা, আমি আর বেশি ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করছি। আমি বাপের বাড়িতে আছি বলে ভিডিওটা এডিট আমি করতে পারছি না, একটু এডিট করবে, ওই ভয়েস দেবে। ঠিক আছে বন্ধুরা, তোমরা একটু ভালোবেসে ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই।